আজকে একটু বাজার করতে হবে, কি বাজার করি না করি সবই দেখতে পাবেন, কিন্তু এখন বাজারে মাছ খুব কম পাওয়া যাচ্ছে।
তেল দেবো না বললেন তো তেলের কথা, ওই জন্য আমি বারণ করছি।
দে দে, ভালোভাবে দে, তো ছাড়িয়ে দিতে হবে, বরঞ্চ ঝামেলাটা আমাদের হবে।
তেল ভালো।
বাজার থেকে এসে দোকানের কাজ সারলাম একটু, দোকানের কাজ সারতে চা হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, ঘাসগুলো কেটে
খেতে বসে গেছে। কি দিয়ে খাবে? এই যে পায়রাতলি মাছ আছে আজকে।
অনেকদিন পর পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমিন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনটা শুরু করছি এখান থেকে। আমি আর শ্রেয়াংশ আজকের ব্লগটাকে এখান থেকেই কন্টিনিউ করছি। আমরা ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, আমাদের প্রার্থনা হয়ে গেছে, আর শ্রেয়াংশও প্রার্থনা করেছে। আর এখন আমি একটু বাজারে যাব, আজকের একটু বাজার করতে হবে। কি বাজার করি না করি সবই দেখতে পাবেন, কিন্তু এখন বাজারে মাছ খুব কম পাওয়া যাচ্ছে, আর শ্রেয়াংশ ওই জন্য খুব খুশি হতে পারছে না। তবু আজকে তাড়াতাড়ি যাচ্ছি একটু বাজারে, তাড়াতাড়ি গিয়ে একটু বাজারটা সেরে আসি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রেয়াংশ আপনাদেরকে গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ব্লগটা দেখতে থাকুন।
বাজারে চলে আসলাম, আজকের হাঁটতে হাঁটতেই আসলাম। আর ভাঙন
ভাঙন 250 300 জ্যান্ত একদম।
250 300।
হ্যাঁ, সব 50 টাকা করে কেজিতে কম আছে। 350-র মাছ 250, 350-র মাছ 300।
এটা কি মাছ?
হ্যাঁ, এটা উজো মাছ, উজো উজো হাটের কাজে থাকে নদীতে।
ওইটা কি মাছ? হ্যাঁ,
কালকে এরকম ভেটকি 550 600 টাকা হয়েছে, 520 টাকা 30 টাকা ডাক হয়েছে।
কি আছে?
এই তো সব রকম মাছ আছে।
পায়রা তলি কত করে নিচ্ছি?
পায়রা 300, ভালো পায়রা তলি 300, হেভি 300,
300। কম সম হবে না?
10 টাকা কম দেবো, 300 টাকা কম বেশি না। জ্যান্ত মাছ
দে একটু বড় সাইজ দিয়ে কটা।
105 টাকা, 100 টাকা দিন। তেল 10 টাকা সময় নেবেন।
কি এগুলো কি ফিশারি?
ফিশে ছাড়া আমি মাছ আনি না, আমি নদীর মাছ কিনি না, নদীর মাঝে পেটের মধ্যে নোংরা থাকে আর গ্যাস হয়।
নদীর মাছ, হ্যাঁ নোংরা থাকে আর নদীর মাছ গ্যাস হয়। হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ, সেটা সবাই বোঝে না তো।
কটা দিচ্ছি?
দেখতে সস্তা হচ্ছে বুঝলে, 1 কিলো বেশি দিচ্ছে।
কত দিচ্ছি? 1 কিলো দে, 1 কিলো করে দে। ওই ছা, আরে 1 কিলো করে সুশীল, 1 কিলো করে।
আরে পাবে না মাছ, এ মাছ আর পাবে না।
না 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 না, বেশি নেবো না, নেবো না আমি অন্য মাছ নেবো। কতটা দিলি?
1 কিলো 200 আছে।
ভালো করে কেটে
আর কি দেবো?
তো মাথায় মাছ রাখবি না, না না না, মাথায় একদম মাছ রাখবি না।
আরো কমে খাওয়াতে পারতাম, এই শুয়োরের বাচ্চা তোদের দাম বেড়ে গেছে।
তাই
হ্যাঁ, ও নিয়ে বেচতে হবে, আমরা কি বাঁচিতে সেখানে?
একটু বাসন্তীতে দেখেছি তোদের নিজেদের মধ্যে গুতুগুতির জন্য মাছের দাম বাড়ে, আর আমাদেরও ক্ষতি হয়। বেশি সরু করবি না, হ্যাঁ বেশি সরু করবি না, একটু মোটা করিস। ও তো পাতলা হয়ে গেছে।
তেল দেবো না বললেন তো তেলের কথা, ওই জন্য আমি বারণ করছি।
দে দে ভালো দে, ছাড়িয়ে দিতে হবে কিন্তু পয়সা করে।
তেল ভালো, যেটুকু খেতে পারবেন সেটুকুই দেবো।
উচ্ছে দিয়ে ভালো লাগে। কোনটা? ওই তেল উচ্ছে দিয়ে ভালো লাগে। হ্যাঁ ওই জন্য নিচ্ছি। আমি চেয়েছিলাম, বললো একজন দেবে, তোমার কথা তো যাই।
দাদা, এই মাছটা খেলে লোক মারা যায়। এর আগে বহু লোক মারা গেছে, এখন রেখেছি শুধু পাবলিককে দেখাবার জন্য। মাছটা দেখো, অনেক ভালো মাছ। এখানে বিষ আছে, এই জায়গাটা বিষ আছে, এই খেলে লোক মারা যায়।
এ মাছ গেলে
ওই জন্য করে বেচছি না, লুকিয়ে রেখেছি।
ওটা পিস কোনটা?
বরঞ্চ ঝামেলাটা আমাদের হবে। বাজারে নিয়েছি আর শ্রিয়াংশ এই যে বেচে বেচে বাজার বের করছে। কি হবে এটা? ওটা কি হবে? হ্যাঁ এখানে রাখো, রোদে রাখো। হ্যাঁ ওখানে রাখো, রোদে রাখো। এই যে, আর এগুলো তুলে দাও। কেন লেবুগুলো কোথায় থাকে? লেবু কোথায় থাকে? লেবু লেবু রেখে এসো। লেবু কোথায় থাকে? লেবুগুলো বেচে রেখে এসো। লেবু কোথায় থাকে? হ্যাঁ লেবু কোথায় থাকে?
এই যে আজকের আমাদের বাজার, আর বাজার থেকে চলে এসেছি। আজকের বাজারে ইলিশ মাছ পেয়েছিলাম, একজনই এনেছিল, ইলিশ মাছ পেয়েছিলাম, কিন্তু নিলাম না, কারণ শ্রেয়াংসের পেটটা এখনো ঠিক হয়নি, সে কারণে নিলাম না, কারণ অন্য মাছ পেয়েছি। আর ফিশারির পায়রাতলি পেয়েছি, ছোটো ছোটো, খুব টেস্টফুল হয়। আর ফিশারির ছোটো এই পায়রাতলিটা খেতে খুব টেস্টফুল হয়। পায়রাতলি পেয়েছিলাম, সেটা নিয়েছিলাম। আর নিয়েছি ভেটকি মাছ, পুকুরের একদম জ্যান্ত ভেটকি পেয়েছি, ওই জন্য ভেটকি মাছ নিয়েছি। এই হচ্ছে বাজার, পরে মাছটা দেখাচ্ছি। যাই হোক, বাজার থেকে এসে দোকানের কাজ সারলাম একটু। দোকানের কাজ সারতে চা দিয়ে দিয়েছে, এই যে রচা। আর শ্রেয়াংস বাবু, এই যে শ্রেয়াংস বাবু আর চা খেতেও আসতে পারছে না, সে নিচে মাছ ধুচ্ছে বৌদি, সে জানলা থেকে মাছ দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, কোন মাছ কি হচ্ছে না হচ্ছে দেখেই যাচ্ছে। মাছ আনলেও খুব খুশি, ওই জন্য আর চা খেতে আসতে পারছে না ও। শ্রেয়াংস আয়, ও শ্রেয়াংস এসো, চা দিয়ে দিয়েছে। তুমি বিস্কুট খাবে না? বিস্কুট খাবে না? এসো, বিস্কুট খাবে তো? বাবা, সে আসতেই পারছে না। মানে মাছ যতক্ষণ ধোয়া হবে, হয়ে যতক্ষণ না উপরে আসছে, আর ও যতক্ষণ না দেখতে পাচ্ছে যে কি মাছ, ততক্ষণও আসবে না। যাই হোক, আমি চাটা খেয়ে নিই, আবার দোকানের কাজ আছে, সেগুলো সারবো। আজকে আমাদের বাজারে মাছ, এই যে ফিশারির পায়রাতলি, খুব সুন্দর টেস্ট, এটা খুব ভালো লাগে। এই সাইজের, এর থেকে বড় হলে কিন্তু আবার ভালো লাগবে না, এই সাইজটাই খুব ভালো লাগে। এটা হচ্ছে ফিশারির পায়রাতলি। আর এটা হচ্ছে পুকুরের ভেটকি, জ্যান্ত ভেটকি মাছ ছিল, এটা পুকুরের ভেটকি, এটা ভেটকি মাছ। আর এটা হচ্ছে মাছের তেল, ভেটকি মাছের তেল। যাই হোক, এই হচ্ছে আজকের মাছ। শ্রেয়াংস খুশি? কোনটা খাবে? কোন মাছটা দিয়ে খাবে? ওইটা? আচ্ছা আচ্ছা, ভেরি গুড ভেরি গুড, ঠিক আছে, তোমার জন্য ওটাই করা হবে। শ্রেয়াংস পায়রাতলি দিয়ে খাবে। তো কাজ চলছে, বাড়িতে জঙ্গল হয়ে গেছে, ঘাসগুলোকে দিয়ে। আরে কই যে মুখে দিলি না, এ মুখে গামছা টামছা দে বাঁধ, নাহলে আবার জ্বালা করবে। ওই যে শামসুল বলছে ওই দিন ও পুরো মুখ হাতটা জ্বালা করেছে ওই শামসুলের।
তখন স্কুল নিয়ে তার ইয়ে নিয়ে স্প্রে নিয়ে করছিল।
এই যে ঘাস মারা বিষ দিচ্ছে।
না না দেহলে মারিস না, ওই সব তো ছাই উড়বে, ঘরময় ভর্তি হয়ে যাবে, আগুন জ্বালাস না।
আগুন জ্বালাতে হবে না, টেনে উপড়ে দিলে সব উঠে যাবে।
এই যে পুরো ঘর কদিন বৃষ্টিতে বৃষ্টিতে একদম পুরো জঙ্গল হয়ে গেছে একদম। আগে ঝকঝক করে পরিষ্কার করে নে, তারপরে আস্তে আস্তে মাথা কেটে করবি।
মাছ খেতে বসে গেছে, কি দিয়ে খাবে? এই যে পায়রাতেরি মাছ আছে আজকে।
অনেকদিন পর পায়রা দিলি, ফিশারি পায়রা দিলি।
হ্যাঁ, আর মাছগুলো খুব সাইজও ভালো ছিল দেখতে।
আর এই মাছগুলো খুব টেস্ট হয়, আর খুব টেস্ট হয় এই মাছগুলো ফিশারির তো।
ধনে পাতা দিয়ে কালো জিরে দিয়ে, আর এদিকে
আর কালোটা, সাদাটা কিন্তু অত টেস্টফুল নয়, গন্ধ হয়।
এটা লাউ ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট।
কোনটা খাবি বাবা?
একটু লাউ খাও, শুধু মাছ, একটু লাউ খেতে হবে।
ওই বাবা, একটু লাউ খাবি, একটু লাউ খাবি। 3:19 বাজে, লাঞ্চ সেরে উঠলাম। আর আজকে লাঞ্চ খুব ভালো হলো, তার কারণ হচ্ছে আজকের পায়রাতেলি মাছ খেলাম, ফিশারি পায়রাতেলি মাছ সবসময় পাওয়া যায় না, মানে এই পায়রাতলিটা পাওয়া যায় না। পায়রাতলি অনেক রকম সাইজের হয়, বড় বড় হয়, সাদা হয়, কালো হয়, কিন্তু কালো জাস্ট ছোট ছোট এরম সাইজের, এগুলো টেস্ট ব্যাপক। আর এই শীতের সময় আরও ভালো লাগে, আর একটু ঠান্ডা পড়লে আর একটু ভালো লাগবে। যাই হোক, অনেকদিন পর খেলাম, শ্রেয়াংশও ভালো খেয়েছে, আমরাও ভালো খেয়েছি। পায়রাতেলি মাছ খেয়ে খুব ভালো লেগেছে। আর চুমকির হাতের রান্না তো ব্যাপক, যাই রান্না করুক না কেন হাত চেটে খেতে হবে। চুমকি বলে বলছি না, সত্যি কথাই ও খুব ভালো রান্না করে। শ্রেয়াংশ খেতে বসে গেছে, রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, আলু বটবটি ভাজা আর রুটি। শ্রেয়াংশ খেতে বসে, আমিও বসে যাবো, আর দেরি করবো না, আমারও ডিনার দিয়ে দিয়েছে। আর তার সঙ্গে আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।